এ বইনে কি তার কইতাম, বাপের বাড়িতে এমন শুয়ে পড়ছি এমন শুয়ে পড়ছি, সকালবেলা চোখটি খুললেই দিই নাস্তা রেডি হয়ে থাকে। কাম কাজ তো নাই, এই লগে দিয়ে মজার মজা খানা শেষ নাই। মা তো নাস্তা বানায় বানায় খাওয়ায়, লগে জিও নাস্তা বানায় খাওয়া শুরু করে দিছে। একুল দেন না সকালবেলা জিয়ে কত রকমের নাস্তা বানায় ফাটাই দিছে গো। একুল ঝিলমিলা ফিটা, তারপরে হয়েছে চিকন ফিটা, লগে হয়েছে হান্দেশ ফিটা। হান্দেশ ফিটারি চিকন ফিটারি বাইচে একবার শিরামিচে চুবাই চুবাই দিয়ে দিছে, লগে আবার তেলে ফিটাও বানাই দিছে। তো বেড়াসটা করে আইয়ে আমি নাস্তাটা করা শুরু করে দিছি। আসসালামু আলাইকুম ভাই বোনে, ভালো আছুন নি? আশা রাখি যে যে থেকে হইতে পেরে দাঁড়ায় আমার ভিডিওটা দেখবার লাগছুন সবাই অনেক ভালোই আছুন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। এই বোনে নাস্তাটা করে আইয়ে পড়ছি ঘরটা পেছনে একটু আডুনের লিগা। আটার কের উপায় আছে দেখুন না, আমার এদিকে এক এক ডঙ্গে ডঙ্গে শেষ নেই, এমনভাবে মাঞ্জা ঘুরে ঘুরে আটতাছে, মনে হইতাছে মাঞ্জা ঘুরাই না ফ্যাশন শো চলতাছে। আমি যে একটা মানুষ, আমার যে একটু সাইড দিব এই প্রয়োজনই মনে করতেছে না, আমার কোনো পাত্তাই দিতেছে না। আবার এক লগে দাঁড়ায় যুক্তি করে এক একজনের পরে এক একজন ফাল দেওয়া শুরু করে দিছে, মনে হইতেছে ফাল দেওয়ার প্রতিযোগিতা চলতেছে। দেখুন না কিভাবে উইরা উইরা আস্তে আস্তে ডং করে করে ফাল দিতেছে গো, এক একজনের পরে পরে এক একজন দিতেছে, কিরে এক লগে দেওয়ান জানা, মনে হইতেছে প্রতিযোগিতায় চলতেছে। আচ্ছা তারা যেহেতু প্রতিযোগিতা করতেছে আর আমার যেহেতু দর্শক বানাই ফেলছে, আমিও দর্শকের মতো দাঁড়ায় দাঁড়ায় তারা রং ডং সবই দেখলাম, লগে আবার ভিডিও করে লইলাম, আপনাদেরও দেখাই লইতাছি। দেখুন না আবার সবটি ফাল দিয়ে গিয়ে এক লগে দাঁড়ায় দাঁড়ায় যুক্তি করতেছে, মনে হইতেছে গোল টেবিল বৈঠক বইছে, কার থেকে কেটা ফার্স্ট দূরে গেছে, কেটা ফার্স্ট হইছে, কেটা সেকেন্ড হইছে, এই নিয়ে মনে কথোপকথন চলতেছে। যাই হোক আমিও দর্শকের মতো দাঁড়ায় দাঁড়ায় সবখানে দেখছি কেটা প্রতিযোগিতা ফার্স্ট হইছে সেকেন্ড হইছে, সেটার দিকে কতক্ষণ দাঁড়ায় আছিলাম, কিন্তু কেউ আমার পাত্তা দিয়ে কিছুই জানাইছে না। যাই হোক পাত্তা যেহেতু দিছে না, আমি আর কিতা করাম, চারিদিকটা আর একটু ঘুরে গাইরা তাহারে আরেকটু আর ভালো করে দেখা বাইতাইয়া পড়ছি। বাড়িতে দেখলাম মহা বড় অন্যায়, মা গো মা এ কিতা শুরু করে দিছে, মা কতক্ষণ রান্না করে খাওয়াইতেছে, জিয়ে কতক্ষণ রান্না করে খাওয়াইতেছে। আজকে নাকি আবার জিয়ের করে আমার দাওয়াত দিছে খাওয়ানোর লেখা। মনে হইতেছে আমি ভিআইপি মানুষ, কোন হানের মনে হইতেছে জামা নতুন জামাই লইয়া আইছি, নতুন জামাইরে এক একজনের পরে এক একজন ভিআইপি ভাবে মেহমানদারি শুরু করে দিছে। তো জিয়ে রান্না করতেছে, আম্মা আবার লগে সাহায্য করতেছে। আমার মা আর জিয়ের মধ্যে অনেক মিল গো, যায় যে কোনোদিন দেখছি না ঝগড়া করতে। আমার মা রান্না করলে জিয়ে দুই রাজা রান্না করতো, আবার জিয়ে রান্না করলে আমার মা এ দুই রাজা সাহায্য করতো। দুই যায় মিলে মিলে রান্না করে দেখতে ভালো লাগে, কলজাটা ঠান্ডা হয়ে যাবে। বইনে এ বইনে দেখুন না দুই জালে মিললে কি সুন্দর রান্না বান্না করে লিতেছে, তিনবারের কাজটা একবারে শেষ করে লিতেছে। এরকম মিল মহাব্বত থাকলে তো দুই ঘন্টার কাজ এক ঘন্টা শেষ হয়ে যায়। এই জিনিসটা অনেকে বুঝে না, অনেকে ভাবে কি একলা খাওয়ানোর মিশে কিছু কিছু কিছু, কিন্তু এই মিলেমিশে যে কত ভালোবাসা সেটাই বুঝে না আর কি। যাই হোক ওদিকে আর যায় না, এদিকে দুই জালে রান্না বান্না দেখাই, দেখেন কত মিলেমিশে কি সুন্দর করে রান্না করে লিতেছে। এই ফালে মিশে আম্মা মুরগি মাংস রান্না করে লিতেছে। এই মুরগিটা গো আমার চাচি কত যত্ন করে ফালছে, ফালা মুরগিটারে আমার লিগে কত করে জব করে এই রান্না করতেছে। এই ফালে মিশে আমার মুরগি মাংসটা রান্না প্রায় শেষ, আর ওই ফালের মিশে জি আবার রান্না করে লিতেছে মাছের ডাল আর হইছে ভাত। তো মাছের ডালও প্রায় শেষ হয়ে গেছে গা। এদিকে মুরগি মাংসটা উঠাই আম্মা আবার রান্না করে লিতেছে ডিম বোনা। তো ডিম বোনা করার লিগা মশলাটা ভালো করে কষাই লইছে, এখন পানি দিয়ে দিছে, তারপর আবার ডিম দিয়ে দিব। তো এমনি দুইজনে মিলে মিশে রান্না করতে বোন কতক্ষণ লাগে দিকা।
রান্না প্রায় শেষ হয়ে গেছে গা। এদিকে আবার আম্মা এ পড়ছে হজে পাতা কারণে লিগা। মাছের ডাইলে যখন ফাঁক হয়ে উঠবে তখন হজে পাতা দিলে একটা গ্রান আইব, এই গ্রানটা এত সুন্দর বনে এলিগা তাড়াতাড়ি কইরা যে ওদিক দিয়ে ফাঁক উঠাইতেছে এদিক দিয়ে আম্মা যাইতেছে গা হজে পাতা কাইটটা লই আর কি দেওয়ানের লিগা। তো হজে পাতা কাইটটা লিছে, এখন শসারি কাইটটা নিব। তো শসারি চলতেছে আর ওই ফাঁকেতে দেখ শুনি এটা আমার ভাই কি সুন্দর কইরা জি আর মাল লগে বইয়া বইয়া কাম করতেছে। যে বয়সে পোলা ফাইনে বাতাস লাগাই লাগাই রাস্তাঘাটে ঘুরে বেড়ায়, এবার এই বয়সে দেন মাশাল্লাহ আমার ভাইটা কত কর্মঠ গো, কত সুন্দর করে কামে সাহায্য করে, দেখলে ভালোই লাগে ভাই, আল্লাহ তোরে বাঁচাই রাখুক দোয়া করি। কি সুন্দর করে গো শশারি কাটবো, আপনি একটু দেখেন ভালো করে। দেখেন কি সুন্দর করে ইয়া করতেছে, কাটা চামচ দিয়া খুঁচে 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 ডিজাইন করতেছে। মনে হইতেছে তার বোনের দাওয়াত দিছে না, তার আজকে পাত্রীপক্ষ দেখতে আইবো। আর পাত্রীপক্ষের কাছে যদি সুন্দর কইরা উপস্থাপন না করতে পারে শশা কাটা, তাহলে তার বিয়া হইতো না। তার কাছে প্রমাণ করতে হইব কত সুন্দর করে ডিজাইন করছে এই শশা দেখে যদি সবার মন জোড়ায় তাহলে তার কাছে মায়া বিয়া দিব, নাহলে দিত না। এত সুন্দর করে ডিজাইন করতেছে। যাই হোক, এই ডিজাইনটা করার পরে আপনার দেখাইয়াম, কাটার পরে এক একটা শশার ডিজাইন মনে হইব এক একটা ফুল মতো উকি দেওয়া রয়েছে। দেখুন কাটার চামচটাতে কি সুন্দর করে কাটছে। আর এদিকটা আবার জিয়ে দেখলাম গরু মাংস রান্না কইরা সেটা বসায় রাখছে, মাসকলাই ডালটা ওই একা একা ভাত রয়ে যেতেছে। আমি একটু উকি ঝুঁকি দিয়ে বারবার আইয়া দেখি আর কি। আবার ভাই বোন আছে বাতাস লাগায় লাগায় ঘুরে বেড়াইতেছে, আমি মাঝে মাঝে একটু একটু সাহায্য করছি। লগে আবিত্তা আছে না, আবিত্তা তো সামলান লাগে। এখন আবার আয় পড়ছি বাইটার কাছে, কি সুন্দর করে শশারি কাটে আপনার দেখায় অনেক। দেখেন এক একটা শসা মনে হইতেছে এক একটা ফুলের মতো উকিতে রইছে। এ বইনে মার কাছে সাহায্য করার লাগে কি সেরি অন লাগে, সেরি অন লাগে না, ফুলা হইয়াও কিন্তু মার কাছে সাহায্য করার লাগে যদি মন মানসিকতা ভালো হয়। মাশাল্লাহ আমার ভাইটা কিন্তু অনেক ভালো, মন মানসিকতা দিক তো ভালো, দেখতো মাশাল্লাহ অনেক সুন্দর। যাই হোক, বিয়ার বয়স হয়েছে না হইলে নয় সবার দেখাইয়াম, তারপর ফাত্তি দেখাইয়াম। যাই হোক, এখন আমরা ফাত্তি দরকার নাই, আমার ভাই অনেক ছোটো পড়াশোনা করতেছে, দোয়া করেন আল্লাহ যেন মনের ইচ্ছে পূর্ণ করে। যাই হোক, ভাইটা এখন শসা কাইতে লিতেছে সুন্দর করে, আর সুন্দর কি সুন্দর করে করে কাটছে এটা দেখুন, লেকে ভিডিওটা ভালো করে ধরে রাখছি আর কি। দেখুন কি সুন্দর লাগে, শসাকে খাইতাম না সাজাই আমি এটাই বারবার চিন্তা করতেছিলাম। লগে আবার ওই লেবুটি দেখছি না, এটিও কিন্তু কাইটা লইছে, এটি আর ভিডিও করা হয়েছে না। এখন আমরা খাওয়ানোর লেগে আয়া পড়ছি। আমার লগে আবার জিয়ে জিয়ের একটা উকিল জিয়া ছিল, সেটারে দাওয়াত দিচ্ছে, তো উনিও আইসে, সবাই মিলন বইয়া বিয়া আমরা সবাই মিল্লা গল্প করতেছি, হাসাহাসি করতেছি, সবাই খাইতেছে, আমি ভিডিও করতেছি। এই লইয়া যে সবাই কি ব্যাটকানি ব্যাটকাইতেছে গো, তো আমিও ব্যাটকাইয়া কইতাছি এত ব্যাটকাইয়েন না, আমার একটু হেল্প করেন, সমস্যা নাই। তো এর সাথে আপনারা কইয়া দিয়ে নতুন পেজ খুলছি, যদি ফলো দেন তাহলে ভালো লাগবো, ভিডিও করার লিগে উৎসাহ জাগবো। লাইক দিয়েন, কমেন্টস করে যান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।